আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bongobhoj Kitchen-এ জানাই তোমাদের স্বাগত। আজকে দারুণ মজার একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এটা একদম ঝটপট হয় বানানো, আর এটা একটা মজার ব্যাপার হচ্ছে মাত্র ২টি জিনিস দিয়ে তোমরা বানাতে পারো, আর 20 টাকাতেই হয়ে যাবে এটা বানানো। তবে দেরি না করে চলো দেখে নিই। এটা বানাতে আমি নিয়ে নিয়েছি মাত্র দুটো ওরিও বিস্কিট। এটি 10 টাকা দামের ওরিও। এই বিস্কিটটা আমি 2 প্যাকেট নিয়েছি, তোমরা চাইলে এখানটায় 4 প্যাকেটও নিতে পারো। আমি এবার এগুলোকে প্যাকেট কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খুবই সোজা বানানো।
এটাকে দুই ভাগে ভাগ করে এর মাঝখান থেকে ক্রিমগুলো আমি বার করে দিচ্ছি। দেখো আমি এগুলোকে সব একটার পর একটা বের করে নিলাম। ক্রিমগুলো আমার সব বিস্কিট থেকে আলাদা করা হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এই বিস্কিটগুলোকে আমি এবার এই প্যাকেটের মধ্যে রেখে ভালোভাবে পেশাই করে নেব। তোমরা চাইলে এটাকে মিক্সির জারে দিয়েও পেশাই করতে পারো। দেখো আমি এটার মধ্যে রেখে দিয়েছি। এবার এটাকে এরকমভাবে ঢাকা দিয়ে আমি একটা ভারী কিছু জিনিস দিয়ে এটাকে ভালোভাবে প্রেস করে প্রেস করে পিষে নিচ্ছি। আমি এটাকে একটু হালকা হালকা যাতে গোটা গোটা থাকে সেই জন্য এটার দ্বারা পেশাই করলাম। তোমরা চাইলে মিক্সিং জারে দিয়ে অল্প একটু ঘুরিয়ে নিতে পারো। এটা হয়ে এসেছে দেখো। এবার আমি এটাকে এই বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি অল্প উষ্ণ গরম দুধ। এটা 3 চামচ দুধ নিয়েছি। তোমরা প্রথমে একসঙ্গে অনেক দুধ দিয়ে দেবে না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে একটা ডোয়ের আকার তৈরি করে নেবে। দেখো কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, দারুণ একটা গ্লেজ চলে এসছে। এইরকমভাবে যদি ঘি দিয়ে মাখাও তো সুন্দর একটা গ্লেজ আসবে মিষ্টিটার উপরে। এবার আমি এই ক্রিমটাকে ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নেব। এটা খুবই হার্ড আছে, তাই অল্প একটু হাফ চামচ মতো আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। এরকমভাবে চামচের সাহায্যে করতে পারো, নইলে তোমাদের কাছে যদি হ্যান্ড উইস্কার থাকে তা দিয়ে করতে পারো। আমি একটা চামচের সাহায্যে হালকা হাতে এটাকে করে দিচ্ছি। এটাকে 2 মিনিট মতো আমি এরকমভাবে প্রেস করে প্রেস করে এটাকে ফেটিয়ে নিলাম। দেখো কতটা ফ্লাফি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার এইখানটার জায়গাটা ছোটো পড়েছে, তার জন্য আমি প্লেটে নিলাম। তোমরা চাইলে এটা ডাইরেক্ট তুমি বড় জায়গায় নিয়ে করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো কোরানো নারকেল, আর দিলাম এখানটায় 2 চামচ মতো দুধ পাউডার। এখানে পাউডার দুধটা দিলে পরে টেস্টটা খুব সুন্দর আসে আর অনেকটাই ক্রিমটা তৈরি হয়ে আসবে। দেখো আমি এবার সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি।
নারকেল আর দুধের গুঁড়োটা দিলে পারে এর পরিমাণটা একটু বেশি হয়। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটাকেও দাবিয়ে দেবে। দেখো আমি এটাকে একটু 5 মিনিট মতো ডিপ ফ্রিজে রেখেছিলাম, তারপর এটাকে বের করেছি। আর এই ডোটাকে এর মধ্যে রেখে এই প্যাকেটটা দিয়ে আমি ভালোভাবে রুটি বেলার মতো বেলে নিচ্ছি। এটা সুন্দরভাবে একটা চারকোনা শেপ দিয়ে দেবো এর মধ্যে। আবার আমি এটাকে ভালোভাবে প্রেস করে প্রেস করে বেলে নেব। একদম একটা সুন্দর পাতলা শিট হয়ে যাবে এটা। পাতলা শিটটা তৈরি করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রিজ থেকে বের করে এই মিক্সারটা। এটা আমি ডিপ ফ্রিজে 5 মিনিট মতো রেখেছিলাম। ডিপ ফ্রিজের মধ্যে রাখলে না এটা ভালোভাবে সেট হয়ে যায়। এই মিক্সারটাকে এর মধ্যে রেখে দিলাম। সবটাই দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি কীরকমভাবে এটাকে মুড়ে নিই। এরকমভাবে হালকা হাতে হাতে এই প্যাকেটটাকে যতটা তুমি দোমড়াবে এটাকে মুড়ে মুড়ে দেবে, একটু আস্তে আস্তে প্রেস করে একটা রোল তৈরি করে নেবে। দেখো আমি হালকা হাতে এটাকে প্রেস করে প্রেস করে একটা রোলের মতো বানিয়ে নিচ্ছি। এরকমভাবে দাবিয়ে দেবে, খুব বেশি প্রেশার দেবে না, হালকা মতো করে এরকমভাবে রোল করে এই শিটটার মধ্যে জড়িয়ে দেবে। এবার আমি এটাকে নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো 10 থেকে 15 মিনিট মতো। দেখো আমার এটা পুরোটাই সেট হয়ে গেছে, 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে বের করে নিচ্ছি। কত সুন্দর সেট হয়ে গেছে এটা। এবার তুমি এটাকে পিস পিস করে সার্ভ করতে পারো। দেখবে কত সুন্দর না হয়েছে এটা। ভেতরটা একদম হোয়াইট আর বাইরেটা চকলেটি, দারুণ মজার একটা টেস্টি মিষ্টি তৈরি হয়ে আসবে। এটার জন্য তোমাদের কোনো আগুনের দরকার হবে না, কোনো গ্যাসের চুলারও দরকার হবে না। এটা বানাতে মোটে দুটো ইনগ্রিডিয়েন্টস লাগছে, একটা হচ্ছে ওরিও আর একটা হচ্ছে নারকেল। এই দুটো জিনিস হলেই হয়ে যাবে। তোমরা যদি নারকেলটা না দিতে চাও তাহলে তোমরা এটাকে স্কিপ করতে পারো, এর জায়গায় গুঁড়ো দুধটা দিলেই হয়ে যাবে। নারকেলটা দিলে একটা সুন্দর টেক্সচার আছে এর মধ্যে, আর এটা খেতে আরও মজার হয়ে যায়। দেখো কত সুন্দর দেখাচ্ছে, দারুণ মজার একটা ইনস্ট্যান্ট মিষ্টির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে রেসিপিটাকে লাইক করো। দেখো তোমাদেরকে একটা আমি তুলে দেখাচ্ছি, কি অসাধারণ না হয়েছে, মাশাআল্লাহ দারুণ লাগছে দেখতে। বাড়িতে তোমরা ট্রাই করো। আজকের মতো বিদায় জানাই, ধন্যবাদ।